আজকে তৈরি করে দেখাবো ডিম ছাড়া cake. এই কেকটা বানানো খুবই সহজ, যে দেখবে সে দেখা মাত্রই এই cake তৈরি করে নিতে পারবে। ডিম ছাড়াও এই কেকটা অনেক বেশি নরম তুলতুলে স্পঞ্জি হবে। অনেকেই বলে cake বানিয়ে ঠান্ডা করে নেওয়ার পর উপরটা ড্রাই হয়ে যায়, ভিতরে কোনো রকম ময়েশ্চার থাকে না। এই ছোট্ট টিপসটা ফলো করলে কেকটা একদমই ড্রাই হবে না। cake বানানোর জন্য একটা মিক্সিং বলে প্রথমে এক কাপ পরিমাণে গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা কম বেশি রাখতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিনির পরিমাণটা কম বেশি রাখতে পারেন। এক কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। চিনির ব্যালেন্স ঠিক রাখার জন্য সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। দুধ আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। চিনিটা গুঁড়ো করে দেওয়ার জন্য তাড়াতাড়ি গলে গেছে। চিনিটা এখানে গুঁড়ো করে না দিলে গলতে অনেক বেশি সময় লাগে, তার জন্য চিনিটা গুঁড়ো করে ব্যবহার করার চেষ্টা করবেন। ওয়ান ফোর্থ কাপ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তেলের পরিবর্তে চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। শুকনো উপকরণগুলো চেলে নেব, তার জন্য একটা চালনি নিয়েছি, দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা আর এক চা চামচ বেকিং পাউডার। প্রথমে এক কাপ পরিমাণে ময়দা চেলে নিয়েছি, পরে আরও এক কাপ পরিমাণে ময়দা চেলে নিয়েছি। আমি এখানে এক কাপ দুধের জন্য দুই কাপ পরিমাণে ময়দা ব্যবহার করেছি। যদি হাফ কাপ দুধ নেন তাহলে এখানে এক কাপ পরিমাণে ময়দা ব্যবহার করলেই হবে। এবার এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ফ্লেভারের জন্য আমি এখানে এলাচ গুঁড়ো ব্যবহার করছি। আপনারা চাইলে এলাচ গুঁড়োর পরিবর্তে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন, যে কোনো ফ্লেভারের ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। এলাচ গুঁড়োটাকেও কেকের ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর কেকের ব্যাটারটা ঠিক এরকম করে রেখেছি, একদম বেশি ঘন করে রাখিনি। cake টিনে তেল ব্রাশ করে বাটার পেপার লাগিয়ে নিয়েছি। বাটার পেপার হাতের কাছে না থাকলে যে কোনো হোয়াইট কাগজ ব্যবহার করতে পারেন। কোনো রকম খবরের কাগজ বা কলম দিয়ে লেখা এরকম ধরনের কোনো কাগজ ব্যবহার করা যাবে না। হাতের কাছে cake টিন না থাকলে cake টিনের পরিবর্তে যে কোনো স্টিলের বাটিতে করেও কেকটা বেক করতে পারেন। cake টিনে কেকের ব্যাটার দিয়ে দিয়েছি। আর এখানে টুটি ফুটি সামান্য ময়দা মিশিয়ে এর ভিতরে দিয়ে দিয়েছি। এটাকে একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নেব। টুটি ফুটি হাতের কাছে না থাকলে এটা স্কিপ করতে পারেন। কেকটাকে বেক করার জন্য আমি এরকম একটা সিলভারের ডিশ নিয়েছি। এটাকে আমি পাঁচ মিনিট ফ্রি হিট করে নিয়েছি। সাথে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আর এখানে কোনো রকম বালি বা আমি লবণ কোনো কিছুই ব্যবহার করছি না। এটাকে এভাবেই আমি বেক করে নেব। আর এই কেকটাকে তিরিশ মিনিটের মতো বেক করে নেব। সময়টা কম বেশি লাগতে পারে। তিরিশ মিনিট হয়ে গেছে। ঢাকনা খুলে একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। টুথপিকটা একদম পরিষ্কার বেরিয়েছে, কেকটা হয়ে গেছে। এবার এই কেকটাকে নামিয়ে গরম থাকা অবস্থায় এরকম একটা গামলা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এভাবে গরম থাকা অবস্থায় যদি কেকটাকে ঢাকা দিয়ে রেখে দেওয়া যায় তাহলে কেকটা উপরে একদমই ড্রাই হবে না, ভিতরে ময়েশ্চার থাকবে, একদম শুকনো শুকনো যে একটা ভাব থাকে সেটা একদমই হবে না। কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার কেকটাকে cake টিন থেকে নামিয়ে নিচ্ছি আর বাটার পেপারটা এভাবে ছাড়িয়ে নিচ্ছি। ভিতরে কালারটা দেখুন একদম সুন্দর হয়েছে, এতটা পারফেক্ট হয়েছে, নরম তুলতুলে হয়েছে কেকটা। এবার নিজেদের পছন্দ মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন। আমার এই কেকের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। হাত দিয়ে এভাবে কেকটাকে চেপে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, একদম সফট স্পঞ্জি হয়েছে, মনে হচ্ছে তুলার মতো মুখে দিলেই গলে যাবে, এতটা পারফেক্ট হয়েছে।